পড়েছিলাম একবার দুবার বহুবার কাউকে দু একজনকে ভালোবেসেছিলাম প্রেম হল না জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না যেমন শুধু পিলারের ঘর হয় না ঘর হতে গেলে ছাদ লাগে প্রেম করতে হলেও ছাদ দরকার আমি ছাদ হতে ছাতা হয়েছি হালকা বৃষ্টিতে জোরঝরে উড়ে গেছি ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কার্নিশের তলায় আশ্রয় নেয় আমি এতে দুষের কিছু দেখি না আমি জানলাম সবটা দিয়ে ছাতা হলেও প্রেম টেকে না ছাদের কার্নিশ হতে হয় ছোট হোক শক্ত সামর্থ্য হতে হয় আমি আকাশ হয়ে গেলাম আমি আকাশ থেকে মেঘ মেঘ থেকে বৃষ্টি সে বৃষ্টি ভালোবাসত বৃষ্টি হয়ে তাকে ছুঁতে সে কার্নিশের নিচেই জড়ো সড়ো হল আমার তাকে ছোঁয়া হলো না আমি রাস্তার ধারে নোংরা পানি হয়ে জমে রইলাম ভালোবাসার মতো আকাশ হলে প্রেম টেকে না